চোখের কোন মার্কা আছে? কোন?
চট্টগ্রাম দশ আসনে বিএনপির মনোনীত প্রার্থী সাঈদ আল নোমান তুর্যের পক্ষে নির্বাচনী প্রচারণা ও লিফলেট বিতরণ করা হয়েছে।
সাইদুল নোমান তুর্য ভাইয়ের সালাম নিন।
খুলশী থানা জাতীয়তাবাদী শ্রমিক দলের উদ্যোগে পূর্ব নাসিরাবাদের তুলাতুলি থেকে বেবি সুপার মার্কেট পর্যন্ত এই কার্যক্রম পরিচালিত হয়।
ভোট দেবেন।
এ সময় উপস্থিত ছিলেন খুলশী থানা জাতীয়তাবাদী শ্রমিক দলের সাবেক সভাপতি মোহাম্মদ বেলাল, চট্টগ্রাম মহানগর নির্মাণ শ্রমিক দলের সাধারণ সম্পাদক ও খুলশী থানা শ্রমিক দলের সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ আব্দুল হাই, মোহাম্মদ বদিউল আলম, তাসলিমা আক্তার, রূপা আক্তার ও মোহাম্মদ ইব্রাহিম সহ দলীয় নেতাকর্মীরা।
চাই ভোটারের দোয়া চাই সকলে, দোয়া চাই সকলে।
Desk report, Shadhin Bangla News, Chattogram.